ডায়মন্ড ক্লাবের মাঠ থেকে ই গ্রুপের কাবাডি খেলা লাইভ। যে দুটি টিম মুখোমুখি হয়েছে, এক সাইড থাকছে মাতিন এবং অন্য সাইড থাকছে মিজান। মিজান ভার্সেস মাতিন, মাতিন ভার্সেস মিজান।
এই দোকানদারের কাছে
এখনই খেলা শুরু হবে, একটু অপেক্ষা করো সবাই।
হ্যাঁ, আমাদের কালুটি গোধারে সেই এসকে মামুর।
হ্যাঁ দাদা, পল্টু রয়েছে এই পারে, এই সাইডে পল্টু রয়েছে, পল্টু খেলছে।
14 তারিখে মেদিনীপুর।
ও দা পল্টু দা, ও পল্টু দা, ও পল্টু দা ডেকে দাও তোমার পাশে। এ দেখো রাত 11টা থেকে পল্টুর খেলা কখন, পল্টুর খেলা কখন, টানা জিজ্ঞাসা হচ্ছে, কি করি বলো তো? সবার অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের পল্টু ভাই কিন্তু মাঠে নেমে পড়েছে। মাতিন এবং পল্টু এক সাইডে, অন্য সাইডে থাকছে মিজান। মেদিনীপুরে আসাদুল্লাহ আমার বলছিল, বলছে মেদিনীপুরে যাবে খেলায়, আমাদের সাথে যাবে এরকম বলছিল।
খেলা হচ্ছে
মেদিনীপুরে 14 তারিখে।
এই মেদিনীপুরে।
হ্যাঁ, কেন ভাল না খেলা
14 তারিখ যাবো না, খেলা মুহূর্তের খেলা। 14 তারিখে গেলে 15 তারিখ সাউরাল কাটায় আসতে পারবো না। 14 তারিখে গেলে 16 তারিখে বাড়ি আসতে হবে।
কোথায় ওটা? কোথায়?
মেদিনীপুর?
কাঁথি কাঁথি
তোমার মাথাটা টানা করে লাইভ হতে চলে আসছে।
আর আমি এক্ষুনি বইছি, আমি বইছি এখন 1 মিনিট হয়নি।
আমি নেই না, ওরা তো বসবি।
এবারে এবারে
দাদা খেলাটা শুরু হচ্ছে না কেন, সমস্যা কি?
দাদা এই খেলা বন্ধ হয়ে যাবে আর লাইভ বোর হবে নি।
এই দেখ, এর মতন কোথায় অন্য জনের লিখে দেবো।
এই খেলাটা আজকের মতো শেষ, তাই তো?
না না
না না, খেলা কন্টিনিউ চলবে।
খেলা বন্ধ থাকবে মনে হচ্ছে।
কেন?
আমি কিন্তু বলেছি সব বন্ধ করে ওর সাধারণ গ্রুপ নিয়ে ডান্স করা পড়বে। কালকে থেকে পরশু দিন খেলবি, ক্যাপ্টেনটা লাস্টে পায়ে ধরবে না, 3টে বাজে এখন 3 ঘন্টা বাজে।
সকাল হয়ে গেছে তো প্রায়। দুটো 51, দুটো 51।
এই খেলাটা হয়ে গেলে
আনারুল ঘোরামি মাদ্রাসা মাঠ, আনারুল ঘোরামি মাদ্রাসা মাঠ।
নাকি
দলের কর্মকর্তা কাউন্সিলে দয়া করে
তো বসবো তা কি আর।
ঠিক আছে, তাহলে আসবে।
কর্মকর্তা
আনারুল ঘোরামি মাদ্রাসা মাঠ, দুজন খেলোয়াড় আনো।
যাই বলো, একটা কিংবা দুটো খেলা হয়ে দেখবে বন্ধ হয়ে যাবে। যাই বলে
তোমার তোমার এখন টাকা
এই খেলার পরের খেলা নিউ জনকল্যাণ সংঘ গেটপাড়া খ ভার্সেস
আমার নতুন চ্যানেল বুঝলে, ওদের পুরানো চ্যানেল
ঢোকে না?
আরিয়ান সর্দার কাছারিঘাট। উভয় টিমের কর্মকর্তা আপনাদের দল নিয়ে মাঠের সাইড লাইনের কাছে চলে আসুন।
এবার 4 মাস ধরে,
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন।
4 মাসে
$66 মানে ক টাকা?
5,000 টাকা মতো।
আস্তে আস্তে যাচ্ছে, মানে যাবে।
নতুন নতুন
আমার তো মনে হচ্ছে অনেক পুরানো, মানে অনেক।
ওদের মাসে 30-40 হাজার টাকা।
আমি জানি না
যাবে মেদিনীপুর যাবে, যাও না।
কে রে আমার বলেছে
কলকাতায় কি হয়েছে আমি শুনি না অতটা, যতটুকু শুনেছি। এই আমাদের কাউন্সিলে পানি কি হবে, একটা লোকের লেগে গেলে এক লোক
আনারুল ঘোরামি মাদ্রাসা মাঠ দলের কর্মকর্তা, আপনার যে দুজন খেলোয়াড় বাকি আছে আপনি খেলোয়াড় দুটো মাঠে নামান এবং আমাদের খেলা পরিচালনা করার সহযোগিতা করুন।
ওদিকে প্রায় যদি 50,000 হয়, প্রায় যদি 50,000 হয়, খেলোয়াড় 50,000 টাকা দিয়ে দেবে, কিন্তু
এবারে দুটো ডেকো আছে, এবারে দুটো ডেকো।
হ্যাঁ,
পল্টু আরে
হ্যাঁ,
রেফারি সাদ্দাম সর্দার।
ভালো, এবারেও ডেকে
ওপারে মিনাস। কি ভালো ব্যবহার, ভালো না দেখতে ভালো, সেইটা বল।
ভালো খেলে তো। ওর গেম দেখতে বাজে নিয়ে না উঠছে।
আরে আমি তো কি বললুম, মুম্বাই না দিল্লি থাকে,
আনারুল ঘোরামি মাদ্রাসা মাঠ, আনারুল ঘোরামি মাদ্রাসা মাঠ দলের কর্মকর্তা,
হ্যাঁ ওর আবার ভাইপো সেও ডেট।
আপনার যে দুজন খেলোয়াড় মাঠে নামতে বাকি আছে, অবিলম্বে আপনি আপনার ওই দুজন খেলোয়াড় মাঠের মধ্যে নিয়ে আসুন এবং আমাদের খেলা শুরু করার সহযোগিতা করুন।
আমি আর কোনোদিন যাব না।
আপনার প্রতিদ্বন্দ্বী টিম নবপল্লী মাদ্রাসা মাঠ অনেকক্ষণ আগে খেলার প্রস্তুতি নিয়ে মাঠের মধ্যে চলে এসেছে, তাই আপনার কাছে অনুরোধ করব, আপনার দুজন খেলোয়াড় এখন মাঠে আসতে বাকি আছে, সেই খেলোয়াড় দুটো মাঠে পাঠিয়ে দিন।
আরে ও শুধু বলছে আমার বাড়ি পেটে আমি মরে যাবো, আমি বাড়ি যাবো।
এখন যে খেলাটি খেলবে নবপল্লী মাদ্রাসা মাঠ ভার্সেস আনারুল ঘোরামি মাদ্রাসা মাঠ।
ও শুধু বলছে
এ কোনটা মাতিন, কোনটা এই ব্যাপারে মিনাসছে সে কই?
এই তো মাছ নম্বরটা
শুরু হচ্ছে খেলা। একদিকে থাকছে পল্টু এবং মাতিন, অন্যদিকে থাকছে মিজান।
এটা বলছে সেখানে সবসময় রেডি হয়ে থাকবি, নাহলে উঠে কিন্তু গাড়ি উপরে পড়লে পড়ে দেয়।
ইয়াল্লাই দেখো, তুমি এখন বললি হবেনি, পিছিয়ে এসো, তোমার অটোমেটিক মাথাটা চলে আসছে।
মাথাটা সবসময় গাড়ে, দুটো বাই দুটো, দুটোর মধ্যে আর ঢুকবে। হ্যাঁ
হ্যাঁ এইবার ঠিক আছে, হ্যাঁ এরম হলে ঠিক আছে।
এই আমি লাইসম্যান।
প্রথমে ডাকে যাচ্ছে পল্টু, না মিজান।
পয়েন্ট। ডাকে যাচ্ছে পল্টু,
এটা দুটো দেখো।
খুব সুন্দর ডাক আছে পল্টু, পয়েন্ট আনতে পারলো না। 1-0। আবার পয়েন্ট 2-0। ডাকে যাচ্ছে মাতিন,
কি নাম ওর?
মাতিন
এটা মুসলিমের ছেলে?
ডাক্তার
এই সাসপেন্ড করো, সাসপেন্ড করো, সাসপেন্ড করো। লাল কার্ড আছে আমার ঘরে আনবো? ঠিক আছে।
রেফারি একটু ঘুরে ফিরে। 2-1, মাতিন 1, মিজান 2। ধরা খেয়ে গেল। 2-2, 2-2। আবারও ধরা খেয়ে গেল। 3-2, 1 পয়েন্ট এগিয়ে গেল পল্টু, 1 পয়েন্ট এগিয়ে গেল পল্টু।
3-2, ডাক কাটছে মাতিন। পয়েন্ট। 4-2, ডাকে যাচ্ছে মিজান। ধরা খেয়ে গেল। 5-2,
দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু হবে।
ও বিশাল বয়স্ক লোক টিম টিম করে দিবে, বাতিওয়ালা লোক।
না না, ওটা ক্যাপ্টেন থাকে সব সময়,
ওরে সর্বনাশ।
পল্টুর সঙ্গে উনি সব জায়গায় থাকে। ও টিম করেনি, ও টিম অন্যজন করেছে, উনি থাকে।
আবারও ধরা খেয়ে গেল, খুবই সুন্দর ধরলো।
দাদা তুই পূর্ণ খেলা দেখা তো।
ডাক কাটছে পল্টু। 4-2, 5-2, ও তেরি, 7-2,
ফল্টু নাই, ফল্টু নাই নাম, ফল্টু নাই নাম ঘোলটু।
7-3, 7-3,
বল ডাক কাটছে ঘোলটু।
ডাক কাটছে পল্টু,
ঘোলটু না ঘোলটু।
খুব সুন্দর ডাক কাটছে পল্টু। পয়েন্ট 8-3। দেখা যাচ্ছে মিজান।
সারা বছর দিচ্ছি বাবা বেরিয়েছি।
8-4, 8-4।
8-4 পয়েন্ট। পল্টুদের 8। ওর নাম পোচা, বেশ ভালো নাম পল্টু। এপারে কোথায়?
কি জানি মিজান
আর মিজানের 4।
পয়েন্ট।
পল্টু সুন্দর একটা
না ভাই, এটা প্রথম রাউন্ডের খেলা হচ্ছে, প্রথম রাউন্ডের এখনো 4টি খেলা বাকি। ধরা খেয়ে গেল, খুবই সুন্দর পয়েন্ট। 10-4। এখনো কিন্তু হাফ টাইম হয়নি। ধরা খেয়ে গেল। পয়েন্ট
ঘোলটু।
11-5।
ওর নাম
হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল 5-11। পল্টু মাতিন 11, মিজান 5।
পল্টু আর মাতিন, মাতিনের 11, মাতিনা পল্টু একদল। তাই তো নাকি?
ঘন্টা কত পড়লো?
বল মাতিনা পল্টু একদল হলো কেন
খুব কম দাম, 250 টাকা।
কত অনলাইনতে?
বলবি তো?
ডাকে আসছে মাতিন,
দেখা যাচ্ছে
হালকা দেখছি সে 809 টাকা। আমি কি আর উঠে দেখে নি, মাঝে মাঝে সমস্যা হয় আবার গেলে শোনো।
পয়েন্ট
সাবাল গাড়ি নিয়ে খুব খেলেছিলিস, এবার ধর
12-5, 7 পয়েন্ট এগিয়ে রয়েছে কেলটু পল্টু।
এ খেলটু নাকি এগিয়ে আছে। তোমার ভালো ভিউজ হচ্ছে এখানে?
হ্যাঁ 55 জন দেখছে তো,
হ্যাঁ কোথায়? হ্যাঁ তো
এই দেখো 55 জন দেখছে। যাই হোক 55 জন দেখছে, এটা আমার পরম সৌভাগ্য। আর রাত 3টে প্লাস হয়ে গিয়েছে, তারপরেও 55 জন যে লাইভে রয়েছে এটাই তো অনেক। শুক্রিয়া তোমাদেরকে। ও কেলটু পল্টু খুবই সুন্দর পয়েন্ট,
মনি পোল্ট্রির খেলায় ফার্স্ট হয়েছিলি, এখানে আর হবিনি রে মনি।
আবারও ধরা খেলো।
ছেড়ে দে রে, তোরা ছেড়ে দে, রাত 8 রে ছেড়ে
সাইদুল গায়েন এখনো পর্যন্ত রাত জেগে খেলা দেখছে, তারপরেও কমেন্ট করছে, খুবই সুন্দর লাগছে এটা দেখে। শারো গাজী, সাবির গাজী এখনো জেগে রয়েছে, ঠিক আছে। এই খেলায় জয়লাভ করলো পল্টু, কেলটু, মাতিন। প্রিয় দর্শক যারা লাইভে রয়েছে, বাউসনা মন্ডল এখনো পর্যন্ত লাইভে রয়েছে এবং সকলকে জানাবো আমি চাইছি যে এই পর্যন্ত আজকের মতো লাইভ বন্ধ থাক, কারণ কয়েকটা খেলা রয়েছে হবে, সে খেলাগুলো অতটাও ইন্টারেস্টিং নয়, যদি হতো লাইভ অবশ্যই থাকতাম।
না। সেগুলো হবে, সেগুলো এরকম ঘোলটু মল্টু পল্টুর খেলা,
সেগুলো কিরম পেলে একটু বলো।
সেগুলো হলো ঘোলটু পল্টু ঘটি। তোরা যে কজন আছে ঘুমিয়ে পড়ো, আর আমরা বন্ধ করে বাড়ি যাবো।
ঠিক আছে, শুনতে পেলেন তো? বলছিলাম এই পর্যন্ত লাইভটি বন্ধ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর গুড নাইট বলবো না, অবশ্যই বলবো শুভ সকাল, তোমাদের দিনটি শুভ হোক।
অগ্রিম সকাল বলো,
সকাল হয়ে গেল, অগ্রিম বলে লাভ নেই।
অগ্রিম।
New Janakalyan Sangha Getpara, new Janakalyan Sangha Getpara versus Aryan Sardar Kacharighat. উভয় টিমের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান।
এই যে খেলাটি অ্যানাউন্স করেছে, যদি ভালো টিম হয় তাহলে থাকবো, না হলে বেরিয়ে যাবো, ঠিক আছে?
এই খেলাটা ভালো হবে,
এতে রকিব আছে মনে হয়।
দুটো
হ্যাঁ
এই দুটো টিমের মধ্যে রকিব আছে,
টিমের পাড়ার
তাই তবে আচ্ছা, এই খেলাটা লাইভ হবে,
এই দুটো টিমের মধ্যে রকিব আছে।
বল, হেঁকে দাও, বলো রকিব ভার্সেস ফতিক।
আমরা টিম করে গেলাম তো।
খেলার
ঠিক আছে। আর একটা খেলা লাইভ হবে, রকিব খেলবে, ওই খেলাটা লাইভ চলবে। ওই প্রথম টেকার, ও প্রথম টেকার চালু হয়ে গেছে, ওই প্রথম টেকার চালু হয়ে গেছে, ফার্স্ট টেকার।
টেকারটা কেন যাচ্ছে? এই যেটা বিদেশি টেকার।
যাচ্ছে সবে মালদা যাচ্ছে।
হ্যাঁ ওখান থেকে গিয়ে আসবে তো, জানি তো।
এই টেকার আমার ক্যানিং যেতে হবে, ঘরে নিয়ে যাই। তুই যা মাথা দিয়ে আমার নেমন্তন্ন আছে।
মাছ চিংড়ি কি করি সময় মতো ফোন করবো।
এই খেলাটা বন্ধ রাখতে হবে, খেলা বন্ধ রাখতে সকাল 10টায় সকালবেলা 10টায় স্টার্ট করবো, একবার শেষ করবো।
লাইভটি বন্ধ করছি, খেলা শুরু হলে।
ডায়মন্ড ক্লাবের সভাপতি মাননীয় কাজেম সর্দার, সভাপতি সহসভাপতি মোরসালিম শেখ, সম্পাদক শাহাবুদ্দিন শেখ, ক্রীড়া সম্পাদক রহমতুল্লাহ সর্দার, সদস্য ইমতাজুল সর্দার ও শহীদুল সর্দার, আপনারা একটু মঞ্চে আসুন।
মোস্তাকদা খেলেছিল, মোস্তাকদা জয়লাভ করেছে, মোস্তাকদা জিতে রয়েছে। এখানে লাইভটি শেষ করছি এবং টিম যদি তাড়াতাড়ি নামে তাহলে লাইভটি করবো, না হলে চলে যাব।